Wow, কত সুন্দর দেখো সিস্টেম, ওখান থেকে ঢেলে এখানে নিয়েছে। তা আমি পাড়াটা দেখাতে পারিনি, এই যে পাড়ার সামগ্রী সব আছে।
అలా ఉంటారు.
নিউ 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 আইটেমে এদিকে সব বসে এনজয় করছে। এই যে দেখুন, চলো
আমার
হ্যাঁ থোড়া থোড়া দাও, টেস্ট করেঙ্গে না, টেস্ট টেস্ট।
మళ్ళీ సెల్ఫీ మళ్ళీ మాతి కూడా
हम्म हम्म लो मेरा वीडियो करो, लो मुझे करो।
అలా అలా పోయిస్ మళ్ళా నాకు మన్న
हाँ
రోతి తొండాల ఇలా ఉంటోరు ఇంజోరు
उल्टा डाला है ना, उल्टा है ना, हाँ ठीक है, मेरा ऐसा करो <laughs> वीडियो करो।
ఎవడు
প্রথমবার আমি খাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এই যে ভিতরে একটু কি ময়লা না আসে সেজন্য দেয়া আছে। জীবনে প্রথমবার খেয়ে দেখছি, ভিডিও বানানোর জন্য কেমন লাগে টেস্টটা করে দেখবো।
కెప్సా తొండ అనమాట. ఇంక రోతి తొండ
হ্যাঁ, সাদা পুরা।
ఇలా ఉంటాను ఇంజిన్.
Time
తొక్కొ.
నాకు బెక ఫోన్ వాసాదా దేయాలకు మత్తి వాకనండి.
আহ খানে কে লাইক ভাল লাগে বন্ধুরা, খারাপ না। একটু কেমন বলবো, যেরকম বাসিটা বাসি রস খেজুরের রস খেলে যেমন লাগে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হাজির হয়ে গেছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে দেখুন, এই যে পুরা টোটাল চাকা টাকা খোলা লাগছে। এদিকে আমাকে সব আমাদের গাড়ির কর্মচারীরা সব এই যে সব দাঁড়িয়ে আছে, আসবে। আর একটা ভালো জিনিস দেখেছি যে এখানে দেখেন তাল গাছ, দিনেবেলা দেখাবো, চারিদিকে খালি তাল গাছ আর তাল গাছ। তা তাল গাছের একটা জিনিস হয় রস, আমরা তাল গাছের তালের রস খেয়েছি। এক মিনিট যে, তা এই যে হলো তালের রস, দেখেছেন, এই যে সাদা হয়, মদ্দা গাছের থেকে বের করে এরা তালের রস। তা জিনিসটা জিনিসটা দেখে ভাল লাগলো। তা আমি বললাম তালের রস কেমন হয় খেতে, একটুকের দাম টোয়েন্টি রুপিস, টোয়েন্টি রুপিস না, এই যে হলো কুড়ি টাকার রস। তা মিষ্টি কি টক কি কি আমি জানি না, না thank you. তা এই লোকের কাছ থেকে আমি চেয়ে দেখলাম, তা দেখবো যদি কেমন লাগে খেতে। তা সবাই মিলে আমরা একটু খেয়ে দেখবো যদি সময় গাছ থেকে নামায়। এরা নেশা হয় নাকি শুনেছি, কিন্তু ফ্রেশ যখন নামায় তখন নেশা হয় না বলে, নেশা হয় তখন একটু কম, মানে মিষ্টি মিষ্টি লাগে। তা বাড়ি এর তালের তালের গুড় খেয়েছি, বাড়ি যায় তালের গুড় খেয়েছি, কিন্তু সে গুড়টা বেশি মিষ্টি না, নোনা নোনা লাগে। তা এইটা কীরকম ভাবে রসটা সেটা দেখবো। তা এদিকে কুয়াশার জন্য, এদিকে দেখেন কুয়াশায় পুরো বৃষ্টির মতন ভিজে গেছে পুরা।
কুয়াশা বৃষ্টি হয়েছে মনে হচ্ছে না যে কি হয়েছে, চারিদিকে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, এত কুয়াশা। হুম, তা দেখা যাক। এই যে ছোট ছোট যে ঘর, চারিদিকে খালি তাল গাছ আর তাল গাছ, যেদিকে দেখবো তাল গাছ আর তাল গাছ। কুয়াশার জন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি। এখন আটটা, এই এখন সময় কটা হয়েছে? সাড়ে সাতটা, সাতটা আটটা, সাতটা চল্লিশ, প্রায় আটটা বাজতে গেল। তা আটটা বাজতে গেল দেখুন বন্ধুরা, এখন এই আর অন্য সময় আমরা এরকম সময় আটটার ভিতরে গাড়ি রেডি করে নিয়ে ফিল্ডে চলে যাই। তা কি অবস্থা, আর এদিকে এগারোটার আগে ফিল্ডে যাওয়ার মতন নাই। তা দেখাবো তাল গাছের থেকে কিভাবে তাড়ি পাড়ে। এই ভিডিওটা আজকে যখন করেছি অবশ্যই দেখতে থাকুন। পুরা কম, বাপরে, খালি কুয়াশার জন্য গাছের আগা দেখা যাচ্ছে না, খালি গোড়া দেখা যাচ্ছে দেখো। হ্যাঁ, তা কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। তা দিনের বেলা একটু ভিডিওটা ভালো হচ্ছে না, একটু দিন হোক দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এখনো দেখানো যাচ্ছে না, না ওই যে ওই জায়গায় পাতানো রয়েছে, আমি দেখাবো যদি পারি, কমপ্লিট ভিডিওটা দেখানোর চেষ্টা করব, যদি সময় পাই সুযোগ পাই তাহলে নিশ্চয়ই দেখাবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা, আবার হাজির হবো একটু সময় পরে যদি সুযোগ পাই। আমাদের বিরাশি থেকে আমার ভাইপো চলে আসছে যে গাড়ির স্পেয়ার পার্টস নিয়ে একটা জিনিস দেখানোর জন্য ভিডিও করছি। এই দেখেন, এই পরেছে জ্যাকেট, মনে হচ্ছে মানে রেনকোট পরে আছে, পুরো ভিজে গেছে। দেখেন কুয়াশায় কোনদিন ভিজতে দেখেছেন? আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। জ্যাকেট পুরো এই জায়গায় কালার ডিসকালার, দুটো কালার, যে কালার কি ভিজে কি হয়ে গেছে, চশমায় জল, মানে এত রানিং এ আসছে তারপরেও যা অবস্থা। পিছনের পিছন দিকে ঠিক আছে, সামনে পুরা ভিজে গেছে। এই যে এই জায়গায় দেখেন টপ টপ করে জল পড়ছে, ভাবা যায় এত কুয়াশা, এরকম কুয়াশা জন্ম চৈতন্য আমি দেখিনি, এত কুয়াশা আমি জন্ম চৈতন্য দেখিনি। তা যা হোক বন্ধুরা, হ্যাঁ দেখাবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
তাল গাছে কোন সময় উঠে গেছে, ওই যে নামতেছে কি সুন্দর, এই যে আস্তে আস্তে বলে ডিস্টার্ব না হয়, কেটে টেটে নেমে আসলো। এটা
ওই এক সাইড খুলবো,
এক সাইড না দু সাইড অয়েল সিল চেঞ্জ করা লাগবে, খোলা লাগবে কিভাবে দেখো, একটু চেষ্টা তো করো।
এই সাইড খুলবো কি বিলে? আরে গোল হয়ে গেছে থ্রেট, এই থ্রেটে কি বিলে কি করে যায়? এক ওয়েল্ডিং করা ছাড়া ওইগুলো খোলা যায়?
दूसरे में उठोगे क्या भैया? दूसरे में उठोगे? কোন গাছে ওঠে যে চড়োগে না উঠোগে, ও কোন গাছে যায় দেখি। ওই যে সূর্য ওই জায়গায় উঠে গেছে, সূর্য কিন্তু দেখা যাচ্ছে না।
চারিদিকে খুঁজলাম সেই তালের রস। সকালে একজনকে দেখেছি, সে আমাদের কথা বুঝতে পারেনি। দেখেন চারিদিকে খালি তাল গাছ আর তাল গাছ, খালি লম্বা লম্বা তাল গাছ। তা দেখি যদি নেহাতি তো দেখাবো, দেখি কতদূর পাওয়া যায়, সেটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট জিনিস। এত তাল গাছ আছে, কেউ তো কাটবে না, তখন নিশ্চয় আপনাদের দিকে দেখাবো।
তারপরের দিন সকাল সকাল দেখুন এই যে পেয়েছে, এরা সব রস খাচ্ছে। দেখুন।
ওয়াও, কত সুন্দর দেখো সিস্টেম, ওখান থেকে ঢেলে এখানে নিয়েছে। তা আমি পাড়াটা দেখাতে পারিনি, এই যে পাড়ার সামগ্রী সব আছে,
అలా ఉంటారు.
নিউ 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 আইটেমে এদিকে সব বসে এনজয় করছে। এই যে দেখুন, হ্যাঁ
ఉంటారు.
হ্যাঁ হ্যাঁ সবকা, হ্যাঁ এই যে ঢালছে দেখুন বহু সময় পরে। আমিও টেস্ট করব, দেখি কেমন লাগে। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ চলো, এরা কি পাতা দিয়ে, হুম হ্যাঁ ওয়াও
ఎత్తి మళ్ళీ బాటో వాటో ఎక్కిన ఎత్తే ఎత్త లక్
কি সুন্দর, দেখে দেশি পুরা শরীর ঠান্ডা করে দেয়।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হিন্দি থোড়া থোড়া কুঞ্চুম কুঞ্চুম, হ্যাঁ হিন্দি অল্প অল্প বোঝে বলছে।
కొంచెం కొంచెం హిందీ
हम लोग তেলুগু টোটালি নেই নেই।
టోటల్
এরা সব খাবে এক এক করে। এই যে এত বড় গাছ থেকে এই যে পাড়ছে দেখেন, বিশাল বড় গাছ, সব গাছে পাতানো রয়েছে। এরা রাত্রেবেলা আমি কাটার চেষ্টা করে মানে দেখানোর চেষ্টা করেছি কিন্তু পাইনি। রাত্রে উঠে রাত নটা দশটার সময় উঠে কাটে, যার জন্য কি হয় আমরা দেখতে পাই না। আমি রাত্রে দেখেছি, তা রাত্রে ভিডিও করবে কি? অন্ধকারের ভিতরে উঠে কিভাবে উঠে কেটে দিয়ে চলে আসে, আবার সকাল ভোর ভোর পাড়ে, তা সেজন্য আর ভিডিওটা দেখাতে পারিনি। এই যে এ উঠাচ্ছে, এই যে দেখুন সব, এই যে ও
रोची तो व्हाट्सएप।
পুরা সুপার। এক একজন করে দেখি আমিও টেস্ট করে দেখবো পুরা।
సూపర్ మీరు
হ্যাঁ আজকে আমিও এদের মতন দেশি ম্যান হয়ে যাবো, পুরা খেয়ে নেশা, নেশাকে মিষ্টি কি টক আমি টেস্টটা বুঝাবো।
ఈడు
হ্যাঁ এরা
ఉండే
బాబు.
এরা এরা
ఇదో డాడీ
এরাও খাচ্ছে।
పిల్లాంగు తెత్తరిందరు మళ్ళీ పిల్లాంగు కుదురు మళ్ళీ గ్రోత్ మీద.
శిశి అబ్బకు వస్తుందండి.
హాయ్ నిమ్ దూరం. హాయ్
ఈ బా ఉండు నీ గుణ వండిపోందా ఏ దేని నాన్న కొట్టాకి అటు
ಹ್ಮ್ మరి బాత ಕೆನೆತ್ತ ಬೆ ಕೆನೆತ್ತನ ಅಲ್ಲ ಆಯ್ತಾ ಆಯ್ತಾ ಕೆನೆ ಪೊರೊಟ್ಟು ಅದು ಲಪ್ಪಲ ಪೇಂಟ್.
ఈయన వద్దు నీ క్యాన్సర్ నేనా ఈయన క్యాన్సర్ না না এলো।
हम्म चलो हाँ थोड़ा थोड़ा दो, टेस्ट करेंगे ना, टेस्ट टेस्ट। हम्म हम्म लो मेरा वीडियो करो, मुझे करो।
Ala ala kois mala nagman na lang.
Oh
Roti tonda la ila untorin jero.
है ना, उठ रहा है ना? हाँ ठीक है, मेरा वीडियो करो।
राजू।
প্রথমবার আমি খাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এই যে ভিতরে একটু কি ময়লা না আসে সেজন্য দেয়া আছে। জীবনে প্রথমবার খেয়ে দেখছি, ভিডিও বানানোর জন্য কেমন লাগে চেষ্টা করে দেখবো। হ্যাঁ, সাদা পুরা।
Ila untan injinan.
Ini nana. Yaka.
Kadi time mura tai ore attoske.
Nim dengan zore.
Nak bek phone wasa da de an ko matti wa ko
In jiba in je koitarbo.
আহ খানে কে লাইক ভালো লাগে বন্ধুরা, খারাপ না। একটু কেমন বলবো, যেরকম বাসিটা বাসি রস খেজুরের রস খেলে যেমন লাগে তেমনই লাগে।
অনিন ভিডিও কাল মল ওর ওর ওর
আর নেই, আর নেই। হ্যাঁ?
और नीम तो सोवा और नुन मल वदरो वातो
মিঠা বালা।
হ্যাঁ মিঠা বালা।
अच्छा है, अच्छा।
দেখি আর একটু দেখতে খাই যদি।
মিঠাই দরকি কাটাই দরকি নিমোরিং খবর তুঙ্গসি
ఓరింగ్ ಅಲ್ಲಿ ತುಂಗರೆ ಮಂದನೆ ఓరింగ్ ತುಂಗರೆ ಮಂದಾಸಿ ಕವಾಲ ಈ ನೋಡದಾಸಿ ಈ ಕಾವಾಲ್ ಕದ ಇಂಕ್
oni nunde nastorin খবর তুঙ্গা বুরকা কো মো কো।
করো ভিডিও করো ভাই, সুপার। জানি না খালি বাসি পেটে ভাতটা টিফিন কিছু করেনি, খেয়ে দিছে কি হবে জানি না। তা নেশা হলেও বলবো আজকে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা। আমরা কিছু বুঝি না, এরা না তেলুগু হিন্দি বোঝে, বাংলা বোঝে না, আমি তেলুগু বুঝি, ইশারা ইশারায় আমি ভিডিও করবো বলে এসে এই তো করলাম। জানি না কতদূর কি হবে। যদি নেশা হয় তাহলে এখানে শুয়ে পড়বো, আর যদি কিছু হয়, এরা বলছে কিছু হবে না। তা আখের আখের গুড় মানে তালের গুড় খেয়েছি, তো যদি তালের গুড় হতে পারে তাহলে কেন এটা হবে না? তা দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, এরপরে কি হয় আমি ডিটেল জানাবো। তাহলে সবাই এনজয় করছে আর কি, এনজয় এনজয়।
अंजाई अंजाई अंजाई
আচ্ছা, पैसा कितना है?
हाँ नहीं नहीं नहीं
कितना? दस रुपए लोगो। अच्छा ठीक है, thank you thank you.
हाँ thank you.
গাড়ির কাজ চলছে, আমাকে ডেলি গাড়ির কিছু না কিছু কাম থাকে। তা এত কুয়াশা দেখেন বন্ধু, চারিদিকে সাদা, মানে এখন প্রায় নটা বাজতে নটা বাজতে গেছে না,
মার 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 মার,
নটা বাজতে গেছে, তো কুয়াশার জন্য কিছু দেখার নাই।
বাস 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 বাস, সাবাস বেটা।
সেই সেই সাবাস, তা সেই হিসাবে এরা কাজ করে নেক, দেখি কতদূর কি হয়। কাজের পরে টিফিন করবো, টিফিন করে নিউ ইয়ারের শেষ যখন শেষ হয়ে আসছে সেজন্য আজকে নতুন জিনিস খেয়ে আপনাদের একটা ভিডিও দেখালাম। জানি না এটা ভালো কি মন্দ, এটা খালি এন্টারটেন মিষ্টির জন্য খেয়েছি, কোনো নেশালু ইসের জন্য আমি কিছু না।
গিরে ডাব্বা
এটা আমি জাস্ট টেস্টটা কেমন সেটা বলার জন্য।
গিরে ডাব্বা বাই কর না, তোর গায়ে জ্বালা বাদ দিবে।
টেস্টটা আজীব টাইপ টেস্ট, মানে যেরকম রস, আমরা রস যেটা খেজুরের রস মিষ্টি হয় পুরা, এটা মিষ্টি না, অত মিষ্টি না, না তিতো না, আর কি বলবো মানে পান্তা ভাত আলানো আলানো কেমন একটা লাগে, বেশি হালকা মিষ্টি হালকা তিতো, একটা অন্যরকম স্বাদের।
মুখ খারাপ করবি কিন্তু, ভালো কথা বলছে, লাভ লাভ করলি তো ভালো।
যেরকম খেজুরের রস রেখে দিলে সকালের খেজুরের রস বিকালে কি রাত মানে রাত্রের বিকালে খেলে যেরকম লাগে ওই ধরনের, তার থেকে একটু অন্যরকম, তার স্বাদটা এরকম লাগে।
লাগাই নিয়ে যা নিয়ে
এখন কেউ বলছে ঘুম ঘুম লাগে, কেউ বলে এক একজনের মতামত এক এক রকম। তা আমি বেশি খাইনি, যতটুকু খেয়েছি আপনাদের সামনে, তা টেস্টটা জানার জন্য। ওরা যারা খায় পুরো ওরকম পুরো ইয়ে খেয়ে যাচ্ছে, পুরো এক এক লিটার করে খেয়ে দেয়, আধা লিটার করে।
ওগুলো এখন হাত ধরে টান চলে আসে।
আমি তো অল্প খেয়েছি, তা জিনিসটা জানার জন্য।
এটা এটা হাত
তা খারাপ না, খানে কা লাইক খায় বন্ধুরা। দেখা যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা।
ও যে একজন গাছে উঠছে দেখুন।
এখন বন্ধুরা প্রায় আড়াইটা বাজতে গেল, তা কোনো কিছু ফিল হলো না, না কোনো কিছু মনে হচ্ছিল একটু গলা জ্বলা জ্বলা ভাব, অ্যাসিডিটি অ্যাসিডিটি মতন লাগছিল। আর তাছাড়া মাথা চক্কর কি নেশা কাকে বলে সেই জিনিসটা আমি ফিল করতে পারিনি। আর লোকে বলে ঘুম ঘুম কি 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 ওসবও কিছু আমি ফিল করিনি। তা বেশি খেলে হয়তো হতে পারে, তা টেস্টের জন্য খেয়েছিলাম, জানি না বেশি খেলে নেশা কিনা, আমি এতে প্রশ্রয় দেবো না। যদি টেস্টের জন্য খেতে পারেন আপনারাও খেতে পারেন অল্প, কিন্তু এর গুড় খেয়েছি, তা অত মিষ্টিও লাগে না, নোনা নোনা, সেজন্য ভাবলাম এটার টেস্টটা কেমন। তা এটাও অত মিষ্টি না। শুনেছিলাম নতুন মানে গাছ ইসের পরে মানে কাটার পরে সঙ্গে সঙ্গে খেলে নাকি খুব মিষ্টি হয়, তা ওটা তো এখনও পাইনি, যদি কখনো পাই অবশ্যই ভিডিও করব। তা এরা ওইভাবে তো গাছ কাটার পরে ওইভাবে রাখে না, কারণ কি এদের দরকার নেশা, আর একটু অন্যরকম, সারাদিন যেন শরীরের ক্লান্ত দূর হয়ে যায়, কি শরীরের থাকান থাকবে না, গরম লাগবে না কি ঠান্ডা লাগবে না, ওইসব আছে কি কি যেন, তা সেটা তো আমরা জানি না। বাস একটু ছিল আজকের ভিডিও। তা আজকের এই বিদেশে এসে <laughs> ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ বাদে কাল আবার নতুন কিছু নিয়ে আবার হাজির হব। আর দেখা যাক দিদিভাই কি, আপনাদের দিদিভাইরা কি ভিডিও করছে। আমি যেতে পারবো কিনা নিউ ইয়ারে জানি না, যদি যাই তাহলে মিশে তো আবার ভিডিও করব। তাহলে বন্ধুরা দেখা হবে আবার নতুন কিছু নিয়ে, নতুন অনুভূতি নিয়ে। ততক্ষণের জন্য দেন বিদায়, টাটা।